হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, কারণ আমার ভিডিও দেখতে হবে। আজকে চলে এলাম জয়রামচক। এটাকে মহাপ্রভু নামেও অনেকে জানে আর নিমতলা নামেও অনেকে জানে, তো যে যেই নামে জানে। আর আমি এখানে চলে এলাম এইটার একটু রিভিউ দিতে। তো দু তিন দিন পরেই মেলা, মেলা বলতে ভাই নবকুঞ্জ। এখানে দেখতে পাচ্ছ আগে মন্দিরটা, তো মন্দির এখানে দেখো পুরো মন্দিরের ফ্রন্ট সাইডেই এখানে মেলাটা হয়েছে, মানে পুরো ফ্রন্ট। এখানে ফ্রন্টেই তোমরা দেখতে পেয়ে যাও অনেক কিছু। এখানে ফ্রন্টে তোমরা দেখতে পাচ্ছ, এখানে ফ্রন্টে অনেকটা এখানে ঠাকুরের একটা প্যান্ডেল করেছে। এই ফ্রন্টে এরকম দেখতে পাবে। আর ভিতরে তোমরা নবকুঞ্জ। এইবারে মানে আকর্ষণীয় জিনিস হচ্ছে নবকুঞ্জ। তো চলো আজকে তোমাদেরকে পুরোটা আমি ঘুরিয়ে দেখাবো এখানে কোথায় কি আছে না কি। তো আর তিন দিন বাকি, তিন দিন পরেই ভাই নবকুঞ্জ, মানে কি বলবো মেলা। তো সবাই চলে আসবে। পূর্ণিমা কবে আছে? তো যেদিন পূর্ণিমা আছে সেই দিনই তোমরা চলে আসবে। ওকে, সেখানে তোমার যেই দিন পূর্ণিমা সেই দিন থেকেই মেলা চালু। সেই দিনেই তো মানে মেন মেলা, পূর্ণিমার দিনকে মেন মেলা আমাদের এখানে। তো এখানে সেই বাতাসা সরানো পুরো ওই পেছনটা ওই মানে প্যান্ডেলের বাইরে পুরোটাই মানে কি বলবো একদম ভিড় লেগে যায় প্রচুর, মানে এত লোকে দণ্ডি ঘাটে, এত লোকে অনেক কিছু অনেকে করে। তো অনেকটাই মানে সুন্দর করেছে জায়গাটা, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর, ভাই সেই লাগছে।
আর তোমরা আসবে কিভাবে? আসার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, এখানে কারেন্ট লোকেশনের স্ক্রিনশট আমি দিয়ে দিয়েছি, ওইটা দেখে তোমরা চলে আসো। আর আসবে কবে, এখানে সূচিপত্রের আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, তোমরা দেখে নাও স্টপ করে দিয়ে।
মানে প্যান্ডেল হবে, প্যান্ডেলের ভিতরে নটা প্যান্ডেল হবে এরকম দেখতে পাচ্ছি। এখানে এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছি এরকমই প্যান্ডেল নটা হবে, নটা মানে বুঝতে পারছো মানে কত গুণান যে হবে। তো এখানে দুটা অলরেডি এখানে দেখতে পাচ্ছ দুটো, আর ওইদিকে একটা আছে, এরকমই তিনটা। আর তোমাদের লাইন দেখে দিচ্ছি। আর মিডিলে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে মিডিল থেকে এখানে তিনটা, এইটা মেন মানে মেন আর কি বললেই চলে। নটা হচ্ছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা নয়। তো দেখতে পাচ্ছ এটা নটা মনে হয়ে যাচ্ছে তোমাদের প্যান্ডেল, মানে প্যান্ডেলের ভিতরে প্যান্ডেল। তারপরে এখানে লাইট টাইটের ব্যাপার দেখতে পাচ্ছ অনেকটাই, এখানে লাইট। আর এখানে সেট আপ দেখতে পাচ্ছ আমাদের আগের বারে সেট আপ হয়েছিল, ওখানেও আছে সেট আপ। এখানে লাইট টাইটের সেট আপ বলতে এখানে দেখতে পাচ্ছ কতটা বড় সেট আপ করেছে। কেন করতে হবে ভাই, অতখানি লাইট সব অ্যাডজাস্টমেন্ট করতে হবে, যেটার জন্যে এখানে সেট আপ তো রাখতেই হবে একটা আলাদা করে। আর এখানে একটা মানে কাউন্টার আর কি, কি বললি যেন প্রণামি টনামি এখানেও নিয়ে নেয় অনেকে। আগলি দিকে তোমরা দেখতে পাচ্ছ ওইটা মন্দির। তো এখনও তো এই তো ভাই এখনও প্যান্ডেলের কিছু সাজানো গোছানো কিছু এখনও কমপ্লিটই হয়নি, এখন এখনও উপরেও যাবে, আরও অনেক কিছু ভাই বাকি আছে। এখন এই শুরু, আর তিন দিন তিন দিন পরেই অলরেডি শুরু হয়ে যাবে আমাদের এটা মেলা। এবার মেলার দিকে যা যাক, এইটা পুরোটা তোমাদেরকে দেখালাম অলরেডি কোথায় কি হয়েছে না হয়েছে। ওকে, আর চলো এবার একটার পর একটা দেখাতে থাকি। মেলার বাইরে এবার বেড়ালে তোমরা এখানে যেটা দেখতে পাবে কি অন্ধকার এখন, মানে এখন আলো টালো কিছু নেই, তাও দিয়ে দিয়েছে আলো। তো এখানে খাওয়ানোর দেখতে পাচ্ছ, এখানে কাঠ, এখানে ঢুকে পড়লাম এখানে আমাদের খাওয়ানোর জায়গায়। এই জায়গাটায় খাওয়ানো হবে, খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা তো থাকবেই ভাই, এত বড় মেলা আর খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা থাকবে না তা কখনো হয়? তো সেটা তো হবেই। কটা প্লট করেছে, এখানে একটা প্লট করেছে। তো এই যে একটা প্লট, এখানে তোমাদের রান্নার খাওয়ারও খাওয়ানো হবে। তো কাঠ দেখতে পাচ্ছ কত, তোমরা এবার আন্দাজা লাগিয়ে নাও। আর এখানে তোমাদের উনানের ব্যবস্থা দেখতে পাচ্ছ, উনানটা অনেকটাই মানে সেই লেভেলের, কি বলবো আর। তিন দিন পরে আর আমি মানে ভিডিও করতে পারবো না পারবো না, তাই জন্য আমি তিন দিন আগে থেকে চলে এলাম। কারণ তিন দিন পরে এই জায়গাটার যে অবস্থা তোমাদেরকে আমি সেই দিনই দেখাবো। কারণ এখন তো তোমরা কিচ্ছু লোক দেখতে পাচ্ছ না সেরকম, মানে পুরো ফাঁকা পুরোটা। বাট তিন দিন পরে এমন হবে না কি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখানে দেখো কটা উনান হয়েছে, একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটে সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা হয়েছে, তো তো আঠেরো উনিশটা। তো এখানে উনিশটা মানে পুরো এই দেখতে পাচ্ছি উনিশটা উনান হয়েছে। আর পুরো একদম সিমেন্ট দিয়ে একদম তৈরি করেছে এটা, সিমেন্টই তো, হ্যাঁ সিমেন্ট না, এখানে মাটিও আছে, মাটি ওইটা সিমেন্ট আছে তো মনে হচ্ছে, না এটা সিমেন্টের আছে, ওই নিচে নিচে হ্যাঁ নিচে সব উনান সিমেন্ট আছে। তো ওখানে নিচে সিমেন্ট দিয়ে করে উপরে মাটির মানে পরত দিয়ে দিয়েছে আর কি, তো পরতটা দিয়ে দিয়েছে। আর ওইদিকে আর কি কি আছে এখানে তো তোমাদের যটা প্লট দেখিয়ে দিলাম, এবার ওই দিকটার প্লট তোমাদেরকে দেখাচ্ছি। তো যেটা এখানে একটা প্লট দেখতে পাচ্ছি, যেটা মানে এখানটাও একটা মানে পুরো পুরো প্লেস আছে, এখানে কত লোক খেতে পারে তোমরা আন্দাজা লাগাও ভাই, তোমরা কমেন্ট করে বলো এখানে কত লোক মানে এস্টিমেট হতে পারে। এখানে হয়েছে, আবার এইদিকে আরেকটা আছে, এখানে কটা তিনটা না দুটো করেছে, তো এখানে দুটো করেছে দেখতে পাচ্ছ, ওই যে একটা আর এখানে একটা। এটার এখনো কিছু লাইট টাইট লাগানি, অন্ধকার, আমাকে তো দেখতে পাবে না, কালো মুখ। আর মেলাতে এখন গেলে তো হবে না, মেলা এখন অন্ধকার, মানে পুরো অন্ধকার। তো জায়গাটা দেখো ভাই, তোমরা চমকি যাবে, তিন দিন পর চমকাবে, এখন না। এখন তো তোমরা ভাবছো এটা নর্মাল, ভাই এখানে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। তো চারদিকটা দেখো ভাই, এখানে তোমাদের মন্দিরটা আছে, আর চারদিকটা দেখো এখন অন্ধকার। মানে তিন দিন পর এতটাই মানে তোমরা চমকে যাবে না, মানে কি সীমার বাইরে। তোমাদেরকে তিন দিন পরেই আমি তোমাদেরকে দেখাবো। এখানে স্টেজটা হয়েছে আগেই, পুরো মানে এন্ট্রি গেটেই তোমরা ঢুকতেই স্টেজ দেখতে পেয়ে যাবে। আর তারপরে এখানে পুরো প্যান্ডেল আর কি, প্রায় পুরোটা তোমাদেরকে দেখালাম। আর আরেকটা স্টেজ হয়েছে, একটা নয় ভাই, এইবারে দুটো স্টেজ হয়েছে, তো এখানে একটা স্টেজ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলটা, প্যান্ডেলটার ভিউ এখানে দেখে নাও।
কপিয়ারের সেট বসবে এক পেয়ারা। আর কোথায় কোথায় কপিয়ারের বসবে? আচ্ছা ওকে, তিন দিন পরেই তো ঝালাকা দেখাবে, এখন ধরি না। আমি আগে এসেছি ভাই, তিন দিন পরে এখন ভিডিও করতে পারবো কি না, তাই জন্য তিন দিন আগেই চলে এসেছি। তো এখানে বক্সের ভাই সেট দেখতে পাচ্ছ, পুরো এখানে পুরো লাটানো হয়ে আছে। তো কতগুলো কি সব বক্স এসে গেছে। তো এখন সব মানে এক জায়গায় আছে, একটা এখনও মানে বক্স ফিট করা হয়নি, ফিট একটা একটা করে সব করা হবে। টাইম লাগবে ভাই, এতগুলো জিনিস অনেকক্ষণ টাইম লাগবে, কারণ ভাই অনেকই জিনিস আছে। তো এখানেও হয়তো লাইট লাগবে। তো এটা হচ্ছে লাইটারই, এই কি ট্যাকচার। তো আর ভিতর দিকে এখানে কি আছে, এখানে একটা কাউন্টার আছে, এখানে কড়া দেখতে পাচ্ছ ভাই, কড়া সেই লেভেলে, মানে পুরোটা মন্দিরটা এত সুন্দরভাবে সাজিয়েছে না সত্যি। এখনও তো সাজানো বাকি আছে অনেক, একটার পর একটা সাজাবে তো, বাট এইটুকুন সাজানোতে অনেকটাই লাগছে। যখন লাইটের কায়দাটা পড়বে আরও অনেকটাই সুন্দর হয়ে যাবে, লাইটের যখন আতসিটা পড়বে। এখানে দেখতে মিনিচার এখন টাঙানো হচ্ছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা, তো আগে এখানে তোমরা পঁয়ত্রিশ টাকা থেকে একচল্লিশ টাকা এখানে অনেক খেয়েছো এই জায়গাটা থেকে। এখানে কুমড়া দেখতে পাচ্ছ, কুমড়া ভিতরে এক গাড়ি পুরো কুমড়াই, তার মানে ভাবতে পারছো এক গাড়ি যদি কুমড়া হয় বাকি আর কি কি আসতে পারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বেশ, এই এক গাড়ি যদি কুমড়াই আসে তো আলু ক গাড়ি আসতে পারে ভাবো গাইস, এক গাড়ি কুমড়া যদি আসে আলু ক গাড়ি আসতে পারে এখানে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তো গাইস এখানে জেনারেটরের রুম দেখতে পারছো, এখানে জেনারেটররা থাকবে, তো সেটা দেখতে পাচ্ছ। একদম মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরের সাইডে এখানে আর আগলেই বললেই চলে, এখানে আগলি এখানে দেখতে পাচ্ছ জেনারেটর রুম। তো চলো প্রায় তোমাদেরকে সব একটার পর একটা দেখিয়ে দিলাম। এবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, কারণ তিন দিন পরে অবশ্যই আরও ভালো ভিডিও আসবে, কারণ সেই দিনে মেলাতে অনেক ভিড় ভাট্টা থাকবে, এখন তো কম আছে। তো আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে কামাল হবে তিন দিন পর, এখন নয়, বারো তারিখ থেকে কামাল চালু। হ্যাঁ, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো bye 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 bye.